আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের যেই লটারির কথা বলা হয়েছিল তাদের সাবস্ক্রাইবার লিস্টগুলো কিন্তু অলরেডি আমরা এখানে বের করে দিয়েছি। এখন এটা কেটে নিব এবং কেটে নেওয়ার পরে আমরা এই বাক্সের মধ্যে এই বয়ামের মধ্যে দিয়ে আমরা একজনকে উঠাবো। তো আমরা সর্বপ্রথম এটাকে কেটে নেই, একজন একজন করে কেটে নিব। আমার ভিডিওটা কিন্তু কোনো প্রকার কাটছিট হচ্ছে না, মানে কেটে কুটে হচ্ছে না, একদম একইভাবে যাচ্ছে, অর্থাৎ লাইভ যেভাবে হয় সেভাবে আমরা এগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি যে কারোর সাথে কারোর নামের মিল নেই। এই যে দেখুন আপনারা, এখানে কিন্তু প্রতিটা নাম আলাদা আলাদা আছে। এখন এগুলোকে আমরা আবার হচ্ছে গিয়ে ভাঁজ করে আমরা এই বয়ামের মধ্যে এটার মধ্যে রাখবো। তো সে পর্যন্ত আপনারা সাথে থাকবেন।
আর মাত্র ছয়টা টিকিট বাকি রয়েছে। এই ছয়টা টিকিট হয়ে গেলে কিন্তু আমরা এই পডের মধ্যে রাখা সমস্ত টোকেনগুলোকে নাড়িয়ে চাড়িয়ে একটা উঠিয়ে নেব এবং যে এখানে উঠবে সে কিন্তু পেয়ে যাবে আকর্ষণীয় একটি পুরস্কার। আর মাত্র তিনটা টোকেন আমাদের বক্সের মধ্যে দেওয়া বাকি রয়ে গেছে। এখানে কিন্তু তিনটা টোকেন রয়েছে, এই যে দেখেন তিনটা টোকেন। তো সবগুলো টোকেন কিন্তু আলাদা আলাদা, আমি আপনাদেরকে দেখিয়ে নিয়েছি পূর্বে। যারা দেখেননি তারা ভিডিও শুরু থেকে আবার দেখে আসতে পারেন। আমরা কিন্তু এ পর্যায়ে প্রায় শেষের দিকে আছি। আর আজকে কিন্তু শুক্রবার, আজকেই কিন্তু আমরা এই ভিডিওটি আপলোড করে দেব এডিট করে। আজকে সরি আজকের ভিডিওটি কিন্তু আমাদের কোনো প্রকার এডিটের দরকার হবে না। মোটামুটি হয়তো স্পিড বাড়িয়ে দিতে হবে। যে বন্ধ করে নিলাম, আমরা ডাব্বাটাকে বন্ধ করে নিলাম। বন্ধ করে নিয়ে এটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে একজনকে আমরা তুলে নেব এখান থেকে। জানি না কোন ভাগ্যবান আজকে, কোন সাবস্ক্রাইবার আজকে পুরস্কারটি জিতে নেয়। তো যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এবং এভাবে কিন্তু প্রতি মাসে আমরা একজনকে আকর্ষণীয় উপহার আমরা আমাদের থেকে দিব লটারির মাধ্যমে। তো আমরা একটু আরো নাড়িয়ে চাড়িয়ে নেই। বলতে পারবেন যে হয়তো উপরে অমুকে রয়েছে, লাস্টের গুলো উপরে রয়েছে, এই জন্য আমরা এগুলো কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতেছি, একদম উপরে নিচে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতেছি, যাতে করে কেউ বলতে না পারে যে এখানে কোনো প্রকার প্রতারণা হয়েছে। কারণ এটা প্রতারণা করার জন্য আমরা করিনি, এটা করেছি যাতে করে আপনারা একটি ফ্রি পুরস্কার আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু আমরা খুললাম, এই যে দেখুন আমরা কিন্তু না দেখে এখান থেকে একটা উঠাবো এবং একটা উঠাবো, একটা উঠাবো, একটা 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 একটা, এই যে দেখুন একটা একটা কিন্তু উঠিয়ে নিলাম। এবং যে ভাগ্যবান পেয়েছেন তিনি হচ্ছে আয়েশা জ্যোতি, আমাদের সাবস্ক্রাইবার আয়েশা জ্যোতি। আমি দেখাচ্ছি আয়েশা জ্যোতিকে। আয়েশা জ্যোতি উনি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছে অগস্টের ষোলো তারিখে এবং ওনার ব্যক্তিগত জিরো সাবস্ক্রাইবার চ্যানেলে আছে এবং সে আমাদের সাবস্ক্রাইবার। আয়েশা জ্যোতি, আপনি কিন্তু আমাদের কাছ থেকে একটি পুরস্কার পেয়ে গেছেন। তো অতি দ্রুত কমেন্টে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি আপনার অ্যাড্রেসটি দিয়ে দেবেন মোবাইল নাম্বার সহ।